আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমি এখন আছি সৌদি আরব তায়েফে। আলহামদুলিল্লাহ, কত সুন্দর দেখেন এই পাথরের পাহাড়। পাহাড়গুলো হচ্ছে পুরো পাথরের পাহাড়। রাস্তা কি সুন্দর পরিবেশ, সুবহানাল্লাহ। শুক্রবার দিন আমাদের অফিসের ছুটি, আমরা শুক্রবার করে ক্রিকেট খেলতে যাই। আল্লাহ, মরুভূমির দেশ, সব জায়গায় পাথরের পাহাড়। আল্লাহর কি রহমত আর বরকত এই দেশে, চতুর্পাশে পাহাড়।
আমি পাহাড় থেকে নামতাছি, দেখেন অনেক উঁচু পাহাড়, পাহাড়ের উপরে আবার বসত বাড়ি। এখানে আমরা গেছিলাম বেড়াইতে, দেখেন চতুর্পাশে শুধু পাহাড় আর পাহাড়। এই তো পাহাড়ের নিচে নামতাছি আমরা। আল্লাহ একবার আল্লাহ। এই পাথরের উপরে পাথর কাটি কাটি রাস্তা বানাইছে এবং ওইখানে বড় বড় বাড়ি ঘর, ওইখানে সৌদিরা থাকে। দেখেন, আল্লাহ একবার।